আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার ভাবতে পারেন কি ভিডিও নিয়ে সামনে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমার ছাগলের পরজীবীর আক্রমণ হয়েছে। তো পরজীবী বলতে মূলত উকুনের আক্রমণ হয়েছে। তো উকুনের আক্রমণ আমরা বুঝলাম কিভাবে, ছাগলগুলো দিন দিন শুকায় যাচ্ছিল এবং আমরা একদিন গোসল করাইতে যাই দেখি ছাগলের গায়ে উকুন হয়ে আছে। যখন ছাগলকে ঘষতেছিলাম তো ঘষার সঙ্গে সঙ্গে পশমের নিচ থেকে উকুন বাইর হয়ে আসতেছিল। তো আমরা বুঝতে পারলাম তখনই যে ছাগলের গায়ে উকুন হয়েছে এবং উকুনের কারণে ছাগলগুলো দিন দিন শুকায় যাচ্ছে। তো আমরা ছাগলের উকুনগুলো তাড়ানোর জন্য পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করলাম এবং পশু চিকিৎসক আমাদেরকে একটি ড্রপের কথা বলল। ঘরোয়া অনেক পদ্ধতি আছে, আমার খামারটা যেহেতু প্রথম, আমি ঘরোয়া পদ্ধতির দিকে না যেয়ে ডাক্তারের কথা মতো ওষুধ আনলাম এবং ওষুধটা হচ্ছে আইভারমেক। আইভারমেকটা মূলত কিভাবে দিতে হয়, আইভারমেকটা মূলত ছাগলের মাথা থেকে একদম লেজ পর্যন্ত ফোঁটা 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 করে টেনে দিতে হয়। তো দেওয়ার এক ঘন্টা পরে ছাগলগুলাকে গোসল করাইতে হয়। তো এক ঘন্টা পরে গোসল করানোর পরে আপনি সাত দিন পরে আবার চেক করবেন যে সাত দিন পরে আপনার উকুনগুলা গেছে কি যায়নি। যদি না যায় তবে এই আইভারমেক বা যে কোনো ড্রপ টাইপের ওষুধ আপনি সাত দিন পরে আবার প্রয়োগ করবেন, আবার এক ঘন্টা রাখবেন, আবার পরে গোসল করাই দিবেন। তো আমাদের খামারে মূলত উকুন আসলো কোথা থেকে? উকুনটা আসার মেন রিজনটা হচ্ছে আমাদের খামারটা অতটা পরিষ্কার ছিল না, যেহেতু মা একাই পরিষ্কার করতো, তো ওখানে ঠিকঠাকভাবে পরিষ্কার না হওয়ার কারণে হয়তোবা উকুন হয়েছে। আর এই যে পাশেই দেখতেছেন এখানে কবুতর ছিল কিছু, আর এখানে মুরগির কিছু বাচ্চা রাখছিল মা। তো এই বাচ্চা রাখার কারণে জায়গাটা মোটামুটি একটু অপরিষ্কারই হয়ে গেছিল। এই অপরিষ্কার হওয়ার কারণ থেকেই মূলত উকুনগুলো আইছে। তো আমরা এটা চেষ্টা করব পরিষ্কার করে দেওয়ার, একদম পরিষ্কার করে দিয়ে যত গর্ত টর্থ ছিল সবগুলা ঠিকঠাক করে দিব। ঠিকঠাক করার পরে এটাকে একটা পরিপূর্ণ খামারের রূপ দিব। তো খামারে আমি ভবিষ্যতে আরও কিছু পরিবর্তন আনবো এবং তো সে আপডেট আপনারা দেখতে পাবেন কি কি আপডেট আমি করতেছি। তো দেখতে হলে আমার সঙ্গেই থাকবেন। তো দেখতে থাকুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিভাবে খুবই অল্প সময়ের ভিতরে আমাদের খামারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকা চকচকা করে ফেলি। প্রথমে কবুতরের বক্সগুলোকে বা যে প্লাস্টিকের ক্যারেটে কবুতরগুলো রাখতাম সে কবুতরের বক্সগুলোকে বাহিরে রেখে দিলাম। তো খুবই জঞ্জাল হয়ে গেছিল, এটাকে ঝাড়ু দিচ্ছিলাম, ঝাড়ু দিয়ে একদিকে ঝাড়ু দিচ্ছিলাম এবং আরেকদিকে কোদাল দিয়ে কেটে কেটে যেগুলো ফ্লোরের সঙ্গে এঁটে গেছিল মাটিতে সেগুলোকে ছাড়াই নিচ্ছিলাম। তো আব্বু আর আমি পরিষ্কার করতেছিলাম এটাকে। তো পরিষ্কার করে এটা কোথায় রাখবো, পরিষ্কার করে এটা ঘরের পাশেই রাখবো। আর উকুন হচ্ছে একটি ছাগলের বা একটি গবাদি পশুর জন্য একটি গুপ্ত ঘাতক। তো এই গুপ্ত ঘাতককে আপনারা সবসময় চোখে চোখে রাখবেন এবং খেয়াল করবেন যে আপনার ছাগলের বা আপনার গরুর গায়ে উকুন অথবা আটালির কোনো আক্রমণ হয়েছে কিনা। তো এদেরকে দেখা যায় না, কিন্তু ছাগল এবং গরু দিন দিন শুকায় যায়, খুবই বাজে অবস্থা হয়ে যায়। তো আপনি হয়তো বা শুকায় যাওয়ার কারণে অনেক চিন্তিত হয়ে যেতে পারেন। তো সেই চিন্তা ভাবনা থেকে বের হওয়ার জন্য আপনাকে প্রতিনিয়ত চেক করতে হবে যে এটি কি হয়েছে কি হয়নি। তো এই যে আব্বু দেখতেছেন গর্ত কাটা শুরু করছে। তো এই গর্ত কাটে এই গর্তের ভিতরে আমরা ছাগলের যত মল আবর্জনা ছিল ওগুলো রাখবো এবং ওই মাটি এনে কিছুটা এই যে আমাদের যত গর্ত ছিল এই গর্তগুলো আমরা ভরাট করে নিচ্ছিলাম। তো এখানে গর্ত কাটতে কাটতে এদিকে আমাদের প্রায় ঘন্টা খানিক হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এই যে গর্তটা কাটার পরে এক ঘন্টা প্রায় হয়ে গেছে। তো এক ঘন্টার পরে এখন আমরা ছাগলগুলোকে গোসল করাই দিব। ও আরেকটি কথা হচ্ছে যে ছাগল কিন্তু প্রচুর পরিমাণ খাবারের ওয়েস্টেজ করে। তো ছাগল কিন্তু কিছু খায় আর কিছু ফেলে দেয়, এটা ছাগলের খুবই একটা বদ অভ্যাস। তো ছাগল খুবই দুষ্টু প্রকৃতির, ঠিকঠাকভাবে পরিষ্কার করে খায় না, তাদের খাবারও অনেক নষ্ট হয়। তো সেজন্য পাশেই একটি গর্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে ফাইনালি আমাদের এক ঘন্টা শেষ হওয়ার পরে আমরা সবগুলো ছাগলকে এখানে গোসল করাবো। আমাদের বাড়ির পাশে একটি ছোট্ট পুকুর আছে, যেটাকে পুকুর বলা চলে না, ছোট্ট, অনেক ছোট। ওখানে আমরা ছাগলগুলোকে ঠিকমতো ধরে পানিতে নামাইয়ে গোসল করাই দেবো। তো গোসল করানোর সময় ওরা খুব দুষ্টামি করে, ছোটাছুটি করে।
কথা বলে ওই মায়ের কাছে। এটা তো পাতা না, এটা লতা পাতা। ওই যে গোসল করতেছে, ওই যে পাতা।
আমার ছেলে ওদের থেকে বড় দুষ্টু, তার হাতে ধরা খাওয়ার পরে ওরা অনেক শান্তশিষ্ট হয়ে যায়। তো তারপরে আমরা ওদেরকে গোসল করাইয়ে রোদ্দুরে শুকাবো। আর আপনারা যখন গোসল করাবেন তখন অবশ্যই তাদেরকে ভালোভাবে ঘষে গোসল করাবেন, যাতে উকুন যদিও ওষুধের বিষক্রিয়ায় মারা যায় বা ওষুধের ক্রিয়াকলাপে মারা যায়, সেগুলো ঘষাতে যেন বাইর হয়ে যায়, বা যে দু একটা বাচ্চা থাকে সেগুলো তো অবশ্যই দুর্বল হয়ে যাবে। তো তাতে যারা ঘষা খাইয়ে যাতে শরীর থেকে বের হয়ে যায় এজন্য ঘষে গোসল করাই দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।